Pakistan হলো এমন একটি দেশ যারা নিজেদের দেশের জনগণের ওপরে বোমা ছোড়ে, গণহত্যা চালায়। এবার রাষ্ট্রসংঘে পাকিস্তানের কুকীর্তি তুলে ধরে সরব হলো ভারত। শুধু তাই নয়, একাত্তরের ভয়াবহ তুলে ধরে রাষ্ট্রসংঘের ভারতের প্রতিনিধি আরও জানান, এটা সেই দেশ যারা সেনা অভিযানের নামে চার লক্ষ মহিলাকে গণধর্ষণ ও হত্যা করেছিল। সম্প্রতি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে আবারও কাশ্মীর ইস্যুতে ভারতের বিরুদ্ধে সরব হয়েছিল পাকিস্তান। এর পাল্টা পাকিস্তানকে বিশ্বের সামনে কার্যত নগ্ন করল ভারত। রাষ্ট্রসংঘে বক্তব্য রাখতে গিয়ে ভারতের স্থায়ী প্রতিনিধি পার্বথানেনি হরিশ বলেন, প্রতি বছর এখানে পাকিস্তানের ভারতের বিরুদ্ধে মিথ্যা সমালোচনা করে। এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? পাকিস্তান বারবার জম্মু ও কাশ্মীরের বিষয়টি উত্থাপন করে, কিন্তু বলে না যে তারা ভারতীয় ভূখণ্ড দখল করেছে। অথচ এই পাকিস্তান হলো এমন একটি দেশ যারা নিজেদের জনগণের ওপরে বোমা হামলা করে, গণহত্যা চালায়, আর তা ঢাকতেই বিশ্বের সামনে কাশ্মীরের গান গায়। হরিশ আরও বলেন, পাকিস্তান হলো এমন দেশ যারা নিজেদের দেশের মানুষকে নৃশংস গণহত্যা করে। উনিশশো একাত্তর সালে এরা অপারেশন সার্চলাইটের মাধ্যমে চার লক্ষ মহিলাকে গণধর্ষণ ও হত্যা করেছিল। পাকিস্তানের এই গণহত্যা আজও গোটা বিশ্বের সামনে স্পষ্ট। জানা যাচ্ছে, রাষ্ট্রসংঘে এই সমালোচনার বিষয়টি মহিলাদের ক্ষমতায়ন নিয়ে। সে প্রসঙ্গে ভারতের প্রতিনিধি জানায়, নারী, শান্তি এবং নিরাপত্তা এজেন্ডায় ভারতের রেকর্ড অনবদ্য। শান্তিরক্ষা বাহিনীতেও মহিলা সৈন্যদের পদোন্নতির ক্ষেত্রে ভারতের অন্যতম উদাহরণ ভারতীয় পুলিশ সার্ভিসের প্রথম মহিলা অফিসার ডক্টর কিরণ বেদি। দু হাজার তিন সালে তিনি প্রথম মহিলা পুলিশ উপদেষ্টা এবং জাতিসংঘের পুলিশ বিভাগের প্রধান হিসেবে নিযুক্ত হয়েছিলেন। High news network.